আসসালামু আলাইকুম, আপনাদের সকলকে ইজি লাইফ ইউটিউব চ্যানেলে স্বাগতম। ভাবুন তো যে আপনার ফোনের ডিসপ্লে বন্ধ কিন্তু ক্যামেরা গোপনে চালু আছে, কিন্তু কেউ টেরই পাচ্ছে না যে আপনি ভিডিও করতেছেন। এটা কি আদৌ সম্ভব? উত্তর হলো হ্যাঁ, এটা আদৌ সম্ভব। আজকে আমি এটাই দেখাবো কিভাবে ফোনের ডিসপ্লে বন্ধ থাকলেও ভিডিও করতে পারবেন খুব সহজেই। সাথে আছি আমি সোহান। আজকে আমি আপনাদেরকে এমন একটি দারুণ ট্রিক্স দেখাবো যে ট্রিক্সের মাধ্যমে আপনার ফোনের ডিসপ্লে বন্ধ রেখেও অনায়াসে ভিডিও করতে পারবেন। সাধারণত আমরা ভিডিও করতে গেলে স্ক্রিন অন রাখতে হয়, যা সন্দেহজনক মনে হয়। তাই আজকের টিপসটা আপনাদের জন্য। ধরুন আপনি কোনো মিটিং অথবা রাস্তায় আছেন, এখন আপনি চাচ্ছেন যে আপনি ভিডিও করবেন, কিন্তু যদি ডিসপ্লে চালু করে ভিডিও করেন তাহলে কিন্তু আশেপাশের মানুষ সন্দেহ করবে। অনেক সময় আবার স্ক্রিন অন রেখে ভিডিও করতে গেলে ফোনের ব্যাটারি খুব দ্রুত শেষ হয়ে যায়।
এর একমাত্র সমাধান হচ্ছে এই অ্যাপ।
যেটা দিয়ে আপনি গোপনে ডিসপ্লে বন্ধ রেখেও খুব সহজেই আপনার ফোনের ক্যামেরা চালু রাখতে পারবেন। তো চলুন আমি প্রথম থেকে দেখিয়ে দিচ্ছি এটা কিভাবে করবেন। তো প্রথমে আপনারা এই অ্যাপটা ইনস্টল করার জন্য প্লে স্টোরে চলে যাবেন। তো প্লে স্টোরে সার্চ করবেন ক্লোজড ক্যামেরা। এটা সার্চ করার পর এই যে যেই অ্যাপটা আছে এই অ্যাপটা আপনারা ইনস্টল করবেন। তো ইনস্টল করার পর ওপেন অপশনে চাপ দিবেন। এখানে লেখা দেখতে পাচ্ছেন আনলক। তো আনলক অপশনে চাপ দিলে আপনার যে ফোনের লকটা আছে সেই লকটা চাবে, সেই লকটা আপনারা দিয়ে দিবেন। তো দিয়ে দেওয়ার পর এখানে লেখা দেখতে পাচ্ছেন রেকর্ড, এই অপশনে চাপ দিবেন। তো রেকর্ড অপশনে চাপ দেওয়ার পর এখানে কিন্তু দুইটা অপশন এসেছে, একটা হলো ফ্রন্ট আর একটা হলো ব্যাক। আপনি যদি সামনের ক্যামেরা দিয়ে ভিডিও করতে চান তাহলে অবশ্যই প্রথমটা সিলেক্ট করবেন এবং পরের পিছনের ক্যামেরা দিয়ে যদি ভিডিও করতে চান তাহলে ব্যাক ক্যামেরা দিবেন। তো এই যে ব্যাক ক্যামেরা দেওয়ার পর যে অপশনগুলো এসেছে সেই অপশনগুলো অবশ্যই আপনারা এলাও দিয়ে দিবেন। তো এলাও দিয়ে দেওয়ার পর কিন্তু দেখতে পাচ্ছেন যে ভিডিও রেকর্ড চালু হয়ে গেছে।
এখন আপনি যদি ফোনের ডিসপ্লে বন্ধ রাখেন তাহলেও কিন্তু ভিডিও রেকর্ডিং হতে থাকবে।
তো আপনারা যদি গোপনে বা ডিসপ্লে বন্ধ রেখে ভিডিও করতে চান তাহলে কিন্তু এই অ্যাপটা খুবই কাজে আসবে। তো ভিডিওটা যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে। আল্লাহ হাফেজ।